আমরা গণতন্ত্রকে বেছে নিয়েছি, ভেবেছিলাম জনগণই হবে ক্ষমতার মালিক, কিন্তু আমরা কি দেখছি? ক্ষমতা দখলের নোংরা রাজনীতি। বিজয়ী দল মনে করে তারাই সব, আর বিরোধী দল ভাবে ধ্বংস করাই তাদের গণতান্ত্রিক অধিকার। আমাদের নেতা নেত্রীরা একে অপরের বিরুদ্ধে লড়াই করতে করতে ভুলে গিয়েছেন যে দেশের জন্য তাদের রাজনীতি, তারা সেই দেশটাই লুট করে যাচ্ছেন। অর্থ আত্মসাৎ, অর্থ পাচার আর সীমাহীন দুর্নীতিতে তারা ডুবে গিয়েছেন। দুর্বৃত্তরাই দেশ চালায়, অথবা যারাই দেশ চালায় তারাই দুর্বৃত্ত হয়ে যায়। অসাধু অযোগ্য নেতৃত্বের কবলে পড়ে শান্তির শ্বেত কপোত আজকে খাঁচাবন্দি। গণতন্ত্র নামক এই খাঁচা থেকে শান্তির পাখি কি করে মুক্তি পাবে? এই অন্ধকারেও শোনা যায় একটি কণ্ঠস্বর, এমন একজন নেতা যিনি ক্ষমতার কালো রাজনীতিকে প্রত্যাখ্যান করেছেন। তিনি এক দূর্জয় ত্রাণকর্তা, the severe. তিনি বলছেন, রোগ আমাদের সিস্টেমের। চলুন দেখি তার অনুসারীরা কি বলছেন।
আমাদের ইতিহাসের গভীরে তাকাও। একটি নিরক্ষর আরব জাতি কিসের বলে golden age of Islamic civilization উপহার দিল? কিভাবে অর্ধ দুনিয়ার সুপিরিয়র কন্ট্রোল তারা অধিকার করেছিল? আর কিছু নয়, ইসলাম। এমন এক আইডিওলজি তা তাদেরকে এবং বাকি দুনিয়াকেও রেনেসা ঘটাতে ভিতর থেকে ইন্সপায়ার করেছিল। অর্ধ পৃথিবীর শাসক হয়েও মোমেনরা সততা, আমানতদারি ও ওয়াদা রক্ষা করতেন। তার কারণ আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় আর পুরস্কারের আশা। তাদের জীবনের লক্ষ্য ছিল সমগ্র বিশ্বে শান্তি, ন্যায়, সুবিচার প্রতিষ্ঠা করা। জীবনের সার্থকতা জাতির সম্পদ লুট করে ধনী হওয়ার মধ্যে নয়, বরং জাতিকে সমৃদ্ধ করার জন্য নিজেকে কোরবান করার অদম্য এক মোটিভেশন সেই জাতির নেতাদের মধ্যে সৃষ্টি করে দিয়েছিলেন ইসলাম। সেই রিয়েল ইসলামটা হারিয়ে ফেলার কারণেই মুসলিমরা সারা দুনিয়ায় মার খাচ্ছে। তাদের দুনিয়ার দুর্গতি দেখলেই বোঝা যায় তাদের আখেরাত কতটা ভয়াবহ। কারণ দুনিয়াই আখেরাতের শস্যক্ষেত্র। ক্ষেত দেখলেই বোঝা যায় গোলায় কেমন ফসল উঠবে। যেখানে মানুষের মধ্যে এই সেলফ কন্ট্রোল তৈরি করার কোনো রাস্তা নেই, সেখানে কাগজের আইন ও সংবিধানের কোনো বাধাই টিকবে না। দুর্বৃত্তরা ক্ষমতা দখল করে নেবে, দুর্নীতিবাজরা সেখানে নিজেদের স্বার্থে আইন বানাবে। ধর্মান্ধতাকে পুঁজি করে এক শ্রেণীর ধান্দাবাজও হয়তো হুজুগের জোরে ক্ষমতার চেয়ারে গিয়ে বসবে আর নিজেদের মূর্খতা প্রদর্শনী করবে বিশ্ববাসীর সামনে। রেজিম পরিবর্তনের জন্য নয়, মাইনর রিফর্মের জন্য নয়, ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ হন।
আর গণতন্ত্র ও ধর্মকে স্বার্থ হাসিলের হাতিয়ার বানাচ্ছে যারা, তাদের থেকে দূরে থাকুন। আমাদের প্রথম কাজ জাতিকে বিদ্যমান রাজনীতির অসারতা, ধোঁকা সম্পর্কে সচেতন করা। ভোট দিয়ে যাকে ক্ষমতায় বসাবেন সে দুদিন বাদে ফ্যাসিস্ট হবে, ডাকাত হবে, দেশের টাকা সুইস ব্যাংকে জমা করবে। তাই এই ভোটের রাজনীতি আর নয়, মানুষের তৈরি সিস্টেম আর নয়, এখন আল্লাহর দেওয়া সিস্টেম প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হন।
যে বিষয়ে আল্লাহর হুকুম আছে সে বিষয়ে আর কারো কথা মানি না। এটাই হবে জাতির নৈতিক মেরুদণ্ড। জাতির নৈতিক মেরুদণ্ড যদি একবার সোজা হয়ে দাঁড়ায়, তবে কোনো অসাধু মানুষ নেতৃত্বের জায়গায় টিকতে পারবে না। সোজা রাস্তায় গাড়ি বাঁকা চলতে পারে না। তাই আগে রাস্তা সোজা করতে হবে। রাস্তা বাঁকা থাকা অবধি গাড়ি সংস্কার করে কোনো লাভ হবে না। শান্তি ও ন্যায় বিচার মানুষের তৈরি সিস্টেমে কখনোই আসবে না। সুদের অর্থনীতি ও পুঁজিবাদ কখনো দারিদ্র্য বিমোচন করতে পারবে না, বরং ধনকুবেরদের সিন্ডিকেট আরও বড় হবে। আল্লাহর দেয়া সঠিক ইসলামের সিস্টেম দিয়েই একটি ভারসাম্যপূর্ণ নেতৃত্ব ও সুশৃঙ্খল জাতি গড়ে তোলা সম্ভব।